লাকসাম জংশন, এটি লাকসাম বাইপাস থেকে এক কিলোমিটার উত্তরে অবস্থিত। ঢাকা থেকে চট্টগ্রাম অথবা সিলেট রেলপথে Cumilla স্টেশনের পরেই স্টেশনটির দেখা মিলবে। স্টেশনের কিছুটা দক্ষিণে একটি লেক রয়েছে, যেটা কিনা স্টেশনের গোপন সৌন্দর্য।
I miss the taste of a street life. I miss the conversation. I'm searching for the song tonight. I'm changing the love station.
মনোমুগ্ধকর এই জায়গাটি স্টেশনের কিছুটা দক্ষিণে অবস্থান হওয়ায় ভ্রমণকারীদের দৃষ্টি আটকাতে পারে না, তাই একে বলা হয়ে থাকে স্টেশনের গোপন সৌন্দর্য। লেকটির তিন পাশে ফুটপাত সহ সরু পিচ ঢালাই রাস্তা। এই রাস্তাগুলো সংখ্যাগরিষ্ঠ সময়ে কোলাহল ও শব্দ দূষণ মুক্ত থাকে এবং বাকি এক পাশে রয়েছে রেল লাইন। ফুটপাত দিয়ে হাঁটার সময় এই পরিবেশটা যেন আরো আকর্ষণীয় হয়ে যায়। উষ্ণ তাপমাত্রার গ্রীষ্মেও এইখানের শীতল হাওয়া আর নানা প্রজাতির পাখিদের কিচিরমিচিরে দুশ্চিন্তার বাহন মস্তিষ্কটা যেন ভারবিহীন হয়ে যায়। দিনের শেষ ভাগে এর সৌন্দর্য যেন আরো তীক্ষ্ণ হয়ে ওঠে। লেকটির এক কোণে কিছু গাছের ছায়াতল ঘিরে চা ফুচকা সহ জমে ওঠে কিছু স্ট্রিট ফুডের আড্ডা। লেকটির স্বচ্ছ পানির পাশ ঘেঁষেই ঝিকঝিক শব্দে হাঁটছে বহু বগির বাহন। এর বিপরীত পাশেই রয়েছে আরেকটি লেকের অবস্থান, যার কারণে এর সৌন্দর্য যেন আরো বহুগুণে বৃদ্ধি পেয়েছে।